এটা তো আমি হারি নাই, আমাকে ভাই হারানো হয়েছে, এটা ফল পাল্টাই দেওয়া হয়েছে।
ফল পাল্টে দেওয়া হয়েছে,
তো এখন আমার তো আর দাবি করে তার তো কোনোই নাই। আমার একটাই দাবি, এই প্রতারণা আমার সাথে যেটা জাকির হোসেন সরকার এবং কুতুবউদ্দিন যেটা করছে, এই মামা ভাগ্নে, আমার একটাই দাবি, এই কমিটি না ভাঙা পর্যন্ত আবার যে আন্দোলনে আমরা ছিলাম সেই আন্দোলনে আমরা কুষ্টিয়াতে থাকব এবং আগামী 1 তারিখে, আগামী 1 তারিখে আমরা পার্টি অফিস ঘেরাও কর্মসূচি দিছি।
1 তারিখে।
আমরা জেলা নতুন যেটা কুতুব জাকিরের যে পার্টি অফিস, সেই পার্টি অফিসকে আমরা 1 তারিখে ঘেরাও করবো ইনশাল্লাহ। তখন তো নির্বাচনের যে তাদের যে নীল নকশার বাইরে তারা যায় নাই, পুরাটাই তারা যেভাবে আমাদেরকে বঞ্চিত করা, বিভিন্ন ওয়ার্ডে আমাদের এই যে চাঁদ ভাইয়ের ওয়ার্ডে আর এই যে 8 নম্বর ওয়ার্ডে নির্বাচনের দিন রাত 8টার সময় ওই ওয়ার্ড কমিটি ঘোষণা করা হয়েছে। চাঁদ ভাইয়ের 10 জন, একদম 71 সদস্য মিটিং করে 71 সদস্যের কমিটি দেওয়া হয়েছে, 10 জনের নাম কেটে দিয়ে এই অফিস থেকে ইচ্ছা মতন হাতে লেখা, ওই যে রিন্টু ভাই ছিল, হাতে লিখে সেটা তারা ওখানে প্লেস করছে।